আসলে লাশকে সামনে রেখে মাগরিবের নামাজের সময় আমাদের অত্র সমাজের সভাপতি, সকল দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনারা সবাই উপস্থিত আছেন। এরকম লাশ আজকে সামনে নিয়ে, এই লাশের সামনে আমি একটা কসম দিয়ে বলি, এরকম হত্যাকাণ্ড আমরা চাই না, এরকম রাজনীতি আমরা চাই না। এই রাজনীতি আজকে এই লাশ হবে, এই রাজনীতি আমরা চাই না। এই রাজনীতি যতক্ষণ পর্যন্ত আব্দুল কাদের মিলনের শেষ তার সকল হত্যাকারীদের বিচার না হবে, আমরা এরকম রাজনীতি আর করব না। এই রাজনীতি আমরা চাই না। আজকে এই রাজনীতি করতে গিয়ে আমি একটা দলের রাজনীতি করি, আমি একটা দলের প্রতিনিধিত্ব করি, সেই প্রতিনিধিত্ব করতে গিয়ে আজকে যদি আমি এই লাশের সামনে সেম লাশ হয়ে শুয়ে থাকি, আপনাদের কাছে কেমন লাগবে? আমার যেরকম মা বাবা সন্তান আছে, তারও আজকে একটা ছেলে সন্তান, সে আমার একজন খুব কাছের একজন বন্ধু ছিল, রাজনীতির বাইরে সে আমার একটা কাছের বন্ধু ছিল। আমার সাথে তার সাথে ব্যক্তিগত কোনো, তার ঘরে যদি একটা মুরগি জবাই করতো, ওই দিন আমি সবার আগে সবাইকে দাওয়াত দিত, আমি খাইতাম। আমরা আসলে আর কি বলবো, আমরা এই সমাজবাসী, এই এলাকাবাসী, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাই শোকাহত। আসলে আমাদের আর কিছু বেশি করার নাই, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে।
সম্মানিত উপস্থিতি, আর এক
আপনারা যদি, আরে মিয়া, কথা শেষ করি না। আপনারা যদি, মিলন রাজনীতি করছে, আমরা রাজনীতি করি যারা, চলার পথে অনেকের সাথে টুকটাক ভুল ভ্রান্তি অন্যায় হতে পারে। আপনার কাছে কর জোরে দুই হাত তুলে আপনাদের দুটো পায়ের চরণ দাঁড়ে বলছি, আপনারা সবাই আল্লাহর রাস্তায় মাফ করে দেন। আপনারা কি মাফ করছেন? আপনাদের মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকে, আপনারা মাফ করে দিয়েন। আর তার সাথে যদি কোনো লেনদেন থাকিয়ে থাকে, তার এখানে আসলে তার ফ্যামিলির, তার বাপ আছে, ভাই আছে, আমাদের সমাজের সভাপতি আছে, আমরা আছি। উপযুক্ত প্রমাণ নিয়ে আপনারা আসলে আমরা আলোচনার মারফতে, সে তো আর নাই, ওদেরও তার যাদেরকে রেখে গেছে তাদেরও দেওয়ার মতো আর কোনো সামর্থ্য নাই, অবস্থা নাই। আজকে তার স্ত্রী এবং যে সন্তানকে রেখে যাচ্ছে, আমরা কি করবো? এই সন্তানকে বড় হওয়ার পরে কি জবাব দেবো? এই ফ্যামিলিটা কিভাবে চলবে? আসলে।